আমি মোহাম্মদ বজলুর রহমান, আমার প্রতিষ্ঠান নাম এমবি ইন্টারন্যাশনাল, আমার ব্যালট নাম্বার 9। আমি সম্মিলিত পরিষদের একজন মনোনীত প্রার্থী। আমরা ভোটারের কাছে দাঁড়া দাঁড়িয়ে যাচ্ছি, ভোটাররা খুব উৎসবমুখর, সবাই ভোট দিতে খুব উৎসবমুখর হয়ে আছে এবং সমস্ত ভোটাররা আগামী 28 তারিখে সচেতন ভোট দিবে, এটা আমরা বিশ্বাস করি। আর সম্মিলিত পরিষদ খুব অতি প্রাচীনতম একটা পরিষদ এবং এই পরিষদে পূর্ণ একটা প্যানেল দিয়েছে, মেধা এবং যোগ্যতার ভিত্তিতে সবাইকে মনোনয়ন দিয়েছে। যারা নির্বাচন করছে তারা সবাই শিক্ষিত, মেধাবী, ব্যবসায়ী এবং খুবই স্মার্ট, আধুনিক শিক্ষায় শিক্ষিত। তারা এই সমিতিকে পুনর্গঠন করতে বা সমিতিকে নতুনায়ত্ত করতে যা যা দরকার সব করে যাচ্ছে। বিগত নির্বাচনে আমিও নির্বাচন করেছিলাম, সেই নির্বাচনে আমি বিপুল ভোটে জয়লাভ করেছি। এই জন্য ভোটারদের কাছে আমি কৃতজ্ঞ এবং এবারও আমি এই সম্মিলিত পরিষদ থেকে একজন পরিচালক হিসাবে নির্বাচন করছি। তা আশা করি ভোটাররা আমাকে আগের মতোই পূর্ণ সমর্থন দিয়ে বিপুল ভোটে জয়লাভ করবে, এটা আমি আশাবাদ করি, ব্যক্ত করি। আর 28 তারিখে ভোটাররা সবাই সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত অথবা 4টা পর্যন্ত সরকারি নিয়ম অনুযায়ী ভোট দিবে। আমার বিশ্বাস সমস্ত ভোটাররা খুব সুন্দর পরিবেশে সুন্দরভাবে ভোট দিবে এবং সম্মিলিত পরিষদ পূর্ণ প্যানেলে ভোট দিবে এবং মেজরিটি নিয়ে পুনরায় ক্ষমতা আসবে। আসলে সম্মিলিত পরিষদ যেভাবে ভ্যাট, তারপরে লোডিং আনলোডিং বা দোকানদারদের বিভিন্ন সমস্যা নিয়ে কাজ করছে, পুনরায় আবার সেই কাজ করবে। ভোটারদের স্বার্থে, দোকানদারদের স্বার্থে, ব্যবসায়ীদের স্বার্থে সম্মিলিত পরিষদ কাজ করবে। এবং আমরা যারা প্রার্থী আছি আমরা এটুকু বিশ্বাস করি কোনো অনিয়ম, কোনো দুর্নীতির সাথে আমরা জড়াবো না, কাউকে জড়াতে দিব না। আমরা এই সম্মিলিত পরিষদে যারা শিক্ষিত মেধাবী আছি, সবাই শিক্ষিত, সবাই মেধাবী এবং নতুন পুরাণের সমন্বয়ে এই টিমটা গঠন হয়েছে পূর্ণ প্যানেলে। আমরা এটুকু বিশ্বাস করি আমরা এখানে সমিতিতে শুধু সেবা দিতে আসছি, এখান থেকে কিছু নেওয়ার জন্য আসিনি, শুধু সেবা দিয়ে যাব। এবং ভোটাররা আমাদের কাছে ভোট দিয়ে এই প্রত্যাশাটাই করে। তা আপনাদের চ্যানেলের মাধ্যমে ভোটারদের কাছে আমি আবারও ভোট ও দোয়া প্রার্থনা করি, আগামী 28 তারিখে আমার ব্যালট নাম্বার 9 নম্বর ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবে। জয়যুক্ত করলে আমি আমার সেবা ভোটারদের যে আশা বা আকাঙ্ক্ষা তা আমরা পূরণ করবো ইনশাল্লাহ।